সারা জাহানের যত সুন্দর সৃষ্টি তোমাকে লা শারিক এক বিধাতা।
সম্মানিত উপস্থিতি, আল্লাহর ঘর মসজিদে প্রবেশ করার কিছু আদব আছে এবং মসজিদ থেকে বের হওয়ারও কয়েকটি আদব আছে, যেগুলো আমরা মেনে চললে আল্লাহ তাআলার বিশেষ রহমত পাওয়ার জন্য এগুলো বিশেষ উসিলা হবে বলে আশা করি। তাহলে ঢোকার ক্ষেত্রেও পাঁচটি আদব, বের হওয়ার ক্ষেত্রেও পাঁচটি আদব। আমরা আবার এক নজরে আপনাদেরকে সংক্ষেপে বলতে চাই। ঢোকার ক্ষেত্রে পাঁচটি আদব। ১ নম্বরে বিসমিল্লাহ পড়া, ২ নম্বরে দরুদ পড়া, ৩ নম্বরে দোয়া পড়া, ৪ নম্বরে ডান পা দিয়ে প্রবেশ করা, ৫ নম্বরে মসজিদে প্রবেশ করার পর সাথে সাথে এতেকাফের নিয়ত করা। তো আল্লাহর নাম উচ্চারণ করা, দুরুদ পড়া এবং দোয়া পড়া, এই তিনটিকে একসাথে এভাবে পড়া যায়: বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবা রাহমাতিক। বের হওয়ার ক্ষেত্রে যেই পাঁচটি আদব আছে সেটি হচ্ছে বাম পা দিয়ে বের হওয়া, বাম পা দিয়ে বের হয়ে জুতার উপরে দাঁড়ানো এবং ডাইন পায়ের জুতা আগে পরা, এ হলো দুইটি। আর বের হওয়ার সময় বিসমিল্লাহ পড়া, দুরুদ পড়া এবং দোয়া পড়া, এই তিনটেকে একসাথে এভাবে পড়া যায়: বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, এ কথার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে আপনার অনুগ্রহ কামনা করছি। বের হওয়ার সময় যেই দোয়াটি আমরা পড়ব, আল্লাহ তাআলার কাছে যদি দোয়াটি কবুল হয়, আল্লাহ রাব্বুল আলামিনের দয়া যদি দোয়াটি কবুল হয়ে যায়, তাহলে দুনিয়াতে আমার আপনার রিজিকের পেরেশানি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। মসজিদে ঢোকার সময় যে দোয়াটি বিশেষভাবে উল্লেখযোগ্য, আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবা রাহমাতিক, এই দোয়াটি যদি আল্লাহ তাআলা দরবারে মঞ্জুর হয়, তাহলে পরকালীন জগতে যত অসুবিধা আছে সেগুলি আল্লাহর রহমতে দূর হয়ে যাবে। পরকালীন জগতের সকল ঘাটি আমার আপনার জন্য আসান হবে। তাই আসুন আমরা সকলে এই মসজিদে ঢুকার এবং বের হওয়ার আদবগুলি রক্ষা করি এবং এই পাঁচটি আদব মেনে মসজিদে প্রবেশ করি এবং পাঁচটি আদব মেনে মসজিদ থেকে বের হওয়ার জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।